একজন মহিলার দেহের ডিম্বাশয় ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন নামক মহিলা যৌন হরমোন এবং অ্যান্ড্রোজেন নামক অল্প সংখ্যক পুরুষ যৌন হরমোন তৈরি করে। এই হরমোনগুলির মাসিক চক্রের সময় ডিম্বাশয়ে ডিমের গঠন বাড়াতে সাহায্য করে। এই যৌন হরমোনের ভারসাম্যহীনতার কারণেই পিসিওএস ও পিসিওডি দেখা যায়। তবে আজকে আমরা জানব কিভাবে এই পিসিওডি সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। তো বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকমই আরও অনেক স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কার্বোহাইড্রেট খাওয়ার দিকে নজর রাখুন। কার্বোহাইড্রেট রক্তে শর্করার মাত্রাকে প্রভাবিত করে, যার ফলে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়। শুধুমাত্র কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার খান এবং উচ্চ প্রোটিনযুক্ত এবং উচ্চ ফাইবারযুক্ত খাবার খান। আয়রন পরিমাণ ঠিক রাখা। পিসিওসে আক্রান্ত মহিলাদের মাসিক চক্রের সময় স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত রক্তপাতের কারণে আয়রনের ঘাটতি দেখা দেয়। তাই এক্ষেত্রে পালং শাক, ডিম, ব্রোকলির মতো খাবারগুলি যোগ করুন। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খান। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন কাজু বাদাম, কলা, পালং পিসিওসের উপসর্গের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। এছাড়া ম্যাগনেসিয়াম ইনসুলিনের মাত্রা বজায় রাখতেও সাহায্য করে।
কফি এড়িয়ে চলুন। কফিতে থাকা ক্যাফাইন ইস্ট্রোজেনের মাত্রা বাড়িয়ে শরীরকে উদ্দীপিত করে। ফলস্বরূপ একটি হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়। কফির পরিবর্তে ভেষজ চা বা গ্রিন টি খেতে পারেন। গ্রিন টি ইস্ট্রোজেনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। এর পাশাপাশি জাঙ্ক এবং তৈলাক্ত বা চর্বিযুক্ত খাবারও এড়িয়ে চলুন। তৈলাক্ত খাবার ওজন বৃদ্ধি করে এবং পরিপাকতন্ত্রে অস্বাভাবিকতা তৈরি করতে পারে। এর ফলে পিসিওএসের গুরুতর লক্ষণ দেখা দিতে পারে। তাই জাঙ্ক এবং তৈলাক্ত খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলা অপরিহার্য।
নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।